Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। সবার কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি কেউ স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন।
নমস্কার বন্ধুরা, রাত পোয়ালেই দাঁতনে ঘটতে চলেছে আরও একটি ঐতিহাসিক ঘটনা। দাঁতনের বুকে গড়ে উঠতে চলেছে আরেকটি নতুন ইতিহাস। হ্যাঁ বন্ধুরা, দাঁতন এক নম্বর ব্লক অন্তর্গত মেনকাপুর গ্রামে রাত পোহালেই প্রতিষ্ঠিত হবে আরেক ভব্য মন্দির, মা অন্নপূর্ণা মায়ের মন্দির। তাই মন্দির চত্বর সেজে উঠেছে একদম সুন্দর করে। আমরা আজকের ভিডিওতে আপনাদের এই প্রতিবেদনটি দেখাবো। সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে সম্পূর্ণ মন্দিরটি এবং চারদিকে গড়ে উঠেছে এক মেলার পরিবেশ। আজ থেকেই অনেক মানুষের ঢল মন্দির দেখার জন্য। এতদিন মন্দিরটি কর্মরত অবস্থায় ছিল, আমরা সেই ছবিও আপনাদের কাছে তুলে ধরেছি। কাল থেকে মন্দিরটি উন্মুক্ত হয়ে যাবে সমস্ত জনসাধারণের জন্য। তাই অবশ্যই আপনারা একবার হলেও দাঁতনের এই ভব্য মন্দিরটি দেখতে আসবেন। সুন্দর এই মন্দিরের কারুকার্য, যা আপনাদের মনকে জয় করবে, আপনাদের মনকে চুরি করবে। আপনারা এই মন্দিরে এলে এক আত্মিক শান্তি খুঁজে পাবেন, এ আমার দৃঢ় বিশ্বাস। এই মন্দিরের প্রত্যেকটি শিল্পকলা দেখার মতো, উপভোগ করার মতো, যা সত্যি অসাধারণ। আমরা ক্যামেরাবন্দি করেছি সেই সব চিত্র। রাতের বেলা আমরা গেছিলাম এই মন্দিরে। সুন্দর আলোকসজ্জায় সুসজ্জিত এই মন্দিরটি সত্যি অপরূপ। দাঁতনের বুকে যেন আরেক ইতিহাস, যা মানুষ বছর বছর ধরে মনে রাখবে, মানুষের আস্থাকে আরও দৃঢ় করবে এই মন্দির। মা অন্নপূর্ণা মায়ের মন্দির আগামীকাল শুভ উদ্বোধন হচ্ছে। আপনারা সবাই আসুন, ভিড় জমান, উপভোগ করুন এই মন্দিরের সৌন্দর্য এবং এখানকার ভব্য পরিবেশ। মন্দিরের প্রত্যেকটি কোণা কোণা যেন অপূর্ব সুন্দর সাজে সেজে উঠেছে আপনাদের জন্য। আমরা মন্দিরের মূর্তি আপনাদের সামনে তুলে ধরছি। সম্পূর্ণ শ্বেত পাথর দিয়ে তৈরি এই মূর্তি অসাধারণ, যা আপনাদের মনে এক অপূর্ব সুন্দর জায়গা তৈরি করে নিতে সক্ষম। আমরা হিন্দুরা সবসময় আমাদের ঠাকুর দেবতা নিয়ে খুবই সচেতন। আমরা আমাদের বিশ্বাস এবং আমাদের ভালোবাসায় বড় বড় মন্দির এবং বিভিন্ন পৌরাণিক স্থান আমাদের গড়ে উঠেছে আমাদের ভারতবর্ষ জুড়ে, তার একটি দাঁতনের এই অন্নপূর্ণা মায়ের মন্দির। সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে এই মন্দিরটি শুধুমাত্র আপনাদের জন্য। মন্দিরের প্রতিটি কোণে কোণে রয়েছে বিভিন্ন রকম কারুকার্য, শিল্পকলা, বিভিন্ন রকম ছবি, যা সত্যি অসাধারণ এবং দেখার মতো। মন্দিরের আলোকসজ্জা থেকে শুরু করে মন্দিরের আশেপাশের পরিবেশ সম্পূর্ণ আলাদাভাবে এক ব্যাপ্তি স্বীকার করেছে আজকের এই সন্ধ্যায়। আপনারা যখন আগামীকাল এই মন্দিরে আসবেন, আপনাদের মনের মধ্যে এক অন্যরকম পরিবেশ তৈরি হবে, এক অন্যরকম ভালোবাসা, আবেগ এবং ভক্তির সঞ্চার হবে। আমরা এখন আপনাদের এই মন্দিরটি ঘুরে দেখাচ্ছি এবং আমরা এই মন্দিরকে জুড়ে যে মেলার আয়োজন হয়েছে তা একটু পরেই আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। দাঁতনের প্রাকৃতিক দৃশ্য এই পেজটি আপনাদের জন্য সর্বদা লড়ে চলেছে। আপনাদেরকে দাঁতনের এইসব প্রতিভা, এইসব ঐতিহ্যকে তুলে ধরার জন্য আপনাদের সামনে সব সময় আপ্রাণ চেষ্টা করছে, সারাদিন ছুটে বেড়াচ্ছে শুধুমাত্র আপনাদেরকে এইসব প্রতিবেদন তুলে দেওয়ার জন্য। তাই অবশ্যই লাইক দিয়ে আপনারা এই প্রতিবেদনটিকে অনেক ভালোবাসা দেবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে ভরিয়ে দেবেন এবং শেয়ার করে সবাইকে পৌঁছে দেবেন এই ভিডিওটি। এইটুকু আপনাদের কাছে অনুরোধ, আবেদন, আশা। আপনাদের প্রত্যেকটা লাইক, প্রত্যেকটা কমেন্ট আমাদের খুব অনুপ্রেরণা যোগায়, আমাদের ভালোবাসা যোগায়, আমাদের শক্তি যোগায় নতুন ভিডিও, নতুন প্রতিবেদন তৈরি করার জন্য। আপনারা পাশে আসেন আছেন বলেই দাঁতনের প্রাকৃতিক দৃশ্য আজ এত বড় হতে পেরেছে, এত মানুষের মনে জায়গা করতে পেরেছে। তাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে। চলুন আমরা এই মন্দির চত্বরের সুন্দর দৃশ্য আপনাদেরকে দর্শন করাই আমাদের ক্যামেরা লেন্সের ভিতর থেকে। হুম জোর কদমে চলছে মেলার প্রস্তুতি। এটি হচ্ছে মেলার মূল গেট, সুন্দর অসাধারণভাবে সাজিয়ে তোলা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। আমরা মেলার আশেপাশটা আপনাদের ঘুরে দেখালাম। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।